হ্যালো বন্ধুরা, আসুন আজকে ইউনিক ধরনের, একেবারে ইউনিক ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আমার আজকে 5 বছরের একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন এই প্রচণ্ড গরমে আপনার ঘর বা ঘরের ভিতরে বা আপনার ছাদটা কীভাবে ঠান্ডা রাখবেন। দেখুন বাইরের তাপমাত্রা যদি 40 ডিগ্রি হয়, তবুও যে জিনিসটা, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 5 বছরের এক্সপিরিয়েন্স, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আপনার ঘর বা ঘরের ছাদটা কীভাবে ঠান্ডা রাখবেন, অল্প সীমিত কিছু খরচে আপনারা করে নিতে পারবেন। দেখুন এটা আমার একটা দোকান, দোকানের নিচে গরমের সময় কিন্তু বসা যায় না, প্রচণ্ড পরিমাণে গরম হয়। এবং আমি একটা অন্য ধরনের একটা টেকনিক খেটিয়েছিলাম বা বিচুলি দিয়ে উপরে ছায়া করেছিলাম মিস্ত্রিটিকে, তাতে আমার 2-2.5 হাজার টাকা খরচা হয়ে গিয়েছিলো, কিন্তু পরের বছরে বৃষ্টিতে সেটা ধ্বংস হয়ে যায় এবং সেটা আমি সফলও পাইনি বেশি দিন। এবং আজকে যে টেকনিকটা আমাদের দেখাচ্ছি, যেটা বললাম 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, খুব সুন্দর একটা ইউনিক ধরনের একটা ভিডিও হতে চলেছে। বা আপনারা দেখবেন যে এই কাজটা আপনারা যদি আপনার ছাদে যদি করে নিতে পারেন, তা দেখবেন আপনি লাইফ টাইম আপনার ঘরটা বা ঘরের ছাদটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকবে, শীতল, একেবারে ন্যাচারাল টাইপের শীতল থাকবে। অল্প কিছু খরচে আপনারা করে নিতে পারবেন। তার সুন্দর একটা ভিডিও আপনার দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কম খরচায়, একেবারে কম খরচায়, সীমিত খরচায় আপনারা উপায়টা করে নিতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে এই কাজটা সত্যি সাকসেসফুল হতে পারবেন, এবং আমিও আশা করি যে কাজটা করলে আপনারা সত্যি সাকসেসফুল হতে পারবেন এবং আপনার ঘর বা ঘরের ভিতরটা বা ছাদটা আপনারা প্রচণ্ড পরিমাণে শীতল রাখতে পারবেন। তা আসুন এবার ভিডিওটা শুরু করি। এবার দেখুন বন্ধুরা, যেটা বললাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, তা আপনারা যদি এই ধরনের, দেখুন এই ধরনের থার্মোকল যদি আপনারা পেয়ে যান মার্কেট থেকে, কোথাও থেকে এই ধরনের থার্মোকল যদি পেয়ে যান, এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা এবং 3 ফুট চওড়া, 6 ফুট লম্বা। এই ধরনের থার্মোকল সম্ভবত খুব দাম কম, বা একটা 20-50 টাকা, আমারও যেটা নিয়েছিল 20-50 টাকা দাম। কারণ এগুলো থার্মোকল বাজারে বিক্রি কিন্তু হয় না, কোনো দোকানে আপনি পাবেন না, কোনো কাজে ব্যবহৃত হয় না। এগুলো ব্যবহৃত আসে যেটা বললাম, এটা হচ্ছে বড় কন্টেনার গাড়িতে করে যে বড় বিল্ডিংয়ে যে কাঁচগুলো আসে, গ্লাস যেগুলো আসে, তার গার্ড হয়ে আসে কন্টেনারের মধ্যে এই ধরনের থার্মোকলগুলোই আসে।
তা আপনারা যেখানে থার্মোকল পাওয়া যায়, সেই সব জায়গায় যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনারা ফ্রিতে, কারণ এটা কাজে লাগে না বা বিক্রি হয় না, যে কারণে বেস্ট বা বাদের খাতায় পড়ে। এই ধরনের থার্মোকল যদি আপনারা ওখান থেকে পেয়ে যান, আপনার খুব মোটা থার্মোকল, এটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। গরমের সময় আপনার ছাদে পাতিয়ে দেবেন এবং শীতের সময় ওটাকে আপনার সরিয়ে রাখবেন এবং দেখবেন আপনি লাইফ টাইম এটাকে ব্যবহার করতে পারবেন। তা দেখাচ্ছি, দেখুন এই ধরনের থার্মোকল যদি না পান তার ব্যতিক্রম কী আছে বা উপায় কী আছে ছাদ ঠান্ডা রাখার জন্য, সেটাও দেখাচ্ছি ভিডিওতে। এবং আপনাদের যেটা বললাম যে এই ধরনের থার্মোকল যদি আপনারা পেয়ে যান তো ভালো, না হলে আপনারা ছোটো থার্মোকল, যেটা বললাম যে মাছের যে ছোটো পেটিগুলো হয় থার্মোকলের পেটি, সেগুলো আপনি ছাদে পাতিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু আপনার ঘর 100% ন্যাচারালি ঠান্ডা থাকবে। এবার আসুন ওইটা দেখাচ্ছি যে ছোটো থার্মোকল যেগুলো আমি বললাম যে মাছের পেটি, সেগুলো আপনারা কিভাবে কোথা থেকে পাবেন। দেখুন এই ধরনের থার্মোকল যেটা আমি নিয়ে এসেছি, কারণ এই ছাদে যে থার্মোকল আমার কাছে আসে সে থার্মোকলে হয়তো টোটাল ছাদটা হবে না, এবং এই টোটাল ছাদটা কভার করার জন্য এই থার্মোকল আমিগুলো কালেক্ট করে নিয়ে আসছি বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না। এই ধরনের থার্মোকল আপনারা যদি পান, যেটা বললাম যে মোটা ধরনের থার্মোকল যদি না পান তাতে কোনো অসুবিধা নেই, আপনারা মাছের যে পেটির থার্মোকলগুলো হয় ছোটো পাতলা বা ছোটো ছোটো হয় যেগুলো, সেগুলো আপনারা দিয়ে ছাদের উপরে কীভাবে পাতাতে হবে বা এই ধরনের ইট দিয়ে কীভাবে আপনারা করবেন, একেবারে সহজ পদ্ধতি, যাকে যেটা বললাম যেখানে কম খরচে, একেবারে কম খরচে, একেবারে ইউনিক, যেটা বললাম যে ইউনিক ধরনের 250-300 টাকার মধ্যে আপনার ঘর সারা জীবনের জন্য আপনারা ঠান্ডা রাখতে পারবেন। এবং কীভাবে কী করতে হবে আসুন সেটা এবার দেখাচ্ছি যে কীভাবে কী করতে হবে। টোটাল আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করবেন যে জল কীভাবে বেরোবে বা ঝড় বৃষ্টি হলে উড়ে যাবে কীভাবে, উড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এবং সব কিছুই ভিডিওতে দেখাচ্ছি। আপনারা আসুন এবার ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা দেখলেন যে কীভাবে ছাদের উপরে এটাকে পাতিয়ে দিলাম। তা আপনারা এইভাবে করে নেবেন। অবশ্যই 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 100% কনফার্ম করে আমি বলতে পারি যে আপনাদের ন্যাচারালি আপনাদের ঘর বা ঘরের ছাদ বা ছাদের লংজিভিটিটা বেড়ে যাবে বা ছাদটা ঠান্ডা থাকবে। তাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। এই গরমে আপনার ঘরের ছাদ বা ঘরটা আপনি শীতল রাখবেন কী করে, সেটা ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে ভিডিওটা দেখে। একেবারে ইউনিক ধরনের একটা ভিডিও, একেবারে কম পয়সা, যেটা বললাম 250-300 টাকার মধ্যে আপনার ঘরের ছাদটা আপনি ঠান্ডা রাখতে পারবেন। তা আপনারা আশা করি সকলেই বুঝতে পারলেন এবং এটা উপায়টা আপনাদের নিশ্চয়ই কার্যকরী হবে। আপনারা চেষ্টা করে দেখবেন যে এটা প্রয়োগ করে দেখবেন, সরি আপনারা এটা প্রয়োগ করে দেখবেন, দেখবেন আপনাদের ঘরের ছাদটা অবশ্যই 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 শীতল থাকবে। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, আশা করি সবারই ভালো লাগবে। আবার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। Thank you সকলকে, thank you, thank you, thank you.